ছোট থেকেই একটা বিভাজনের শৃঙ্খল দেখেছি। খেলতে গিয়ে কোথাও চোট লাগলে যদি কাঁদতাম, সবাই বলতো, তুই ছেলে, এই সামান্য ব্যথায় কেউ কাঁদে নাকি? বোঝার চেষ্টা করতাম ছেলেদের ব্যথা কম লাগে কি করে। উত্তর না পেলেও সকলের কথা মতো দাঁত চেপে সহ্য করতাম। শুরু হলো ছাত্র জীবন। যথেষ্ট চেষ্টা করেছি প্রকৃত বিদ্যা লাভের, তবু সামান্য ভুলেই শুনতে হতো, মূর্খ হলে পরিবারের কি হবে? ছেলে হয়ে জন্ম নিয়েছি বলে আমাদের কোনো ভুল হতে নেই। নির্ভুল দায়িত্ব পরায়ণতার শৃঙ্খলে আবদ্ধ এই পুরুষ প্রজাতির একমাত্র লক্ষ্য শুধু ক্ষত বিক্ষত অবয়বকে ঢেকে রাখা কর্তব্যের মোড়কে। বয়স বাড়ার সাথে সাথে শুরু হলো ট্রেনে বাসে যাতায়াত। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যন্ত্রণায় ছিঁড়ে যায় পা দুটো, তবু একটু বসার অনুমতি নেই সংরক্ষিত সিটগুলোতে, কারণ ছেলেদের ব্যথা বেদনা থাকতে নেই, ওরা তো সহনশীল। ক্রমেই প্রবেশ করলাম কর্মজীবনে, আর সেই একই পরম্পরা। চলার পথে হাজার ভিড়ের মধ্যে যদি অজান্তেই আমার একটা হাতের খোঁচা লেগে যায় কোনো বিপরীত লিঙ্গের শরীরে, অমনি ধেয়ে আসে হাজারো কটূক্তি, অসভ্য, বেয়াদব। কেউ বলেন পুরুষ মাত্রই সুযোগ সন্ধানী, সে যেমনই হোক। বিচারের আগেই সমাজের আদালতে দোষী সাব্যস্ত হয় পুরুষ। এরপর প্রবেশ সংসার জীবনে। ক্রমশ ধেয়ে আসতে লাগলো হাজারো নিত্য নতুন চাহিদা আর ইচ্ছা পূরণের আবদার, আর তারই তাগিদে করতে হয়েছে বারংবার সত্তার পরিবর্তন, কখনো সন্তান, কখনো স্বামী, আবার কখনো পিতা রূপে। এসবের মাঝে কোথায় হারিয়ে গেছে নিজের চাহিদাগুলো। দামি জামা, জুতো, ঘড়ি, গাড়ি, এসব ইচ্ছেগুলোর উপর ক্রমশ জমেছে ত্যাগ আর দীর্ঘদিনের না পাওয়ার ধূলিকণা। তাই যুগ যুগ ধরেই পুরুষ হলো এক জীবন্ত জীবাশ্মের প্রতিচ্ছবি।